বললাম না, ব্যাগের শিপমেন্ট আসার পরে সবাই এত বিজি হয়ে গেছে, প্রতিদিনই তো আমাদের সবগুলো তো একসাথে ঢুকতেছে না, মানে শিপমেন্ট নামছে, এখন আস্তে আস্তে রেগুলার হচ্ছে ব্যাগ ঢুকতেছে। তো এই ওয়ালেটের আগের ডিজাইনটা যেটা আসছিল এটা শেষ, আজকে হচ্ছে নতুন ডিজাইনটা আসছে। আমাদের ব্যাগ আরও পাবেন, তবে মোবাইল ব্যাগ মনে হয় এই ডিজাইনটাই আছে এবারের লটে। এই যে এই হচ্ছে ডাবল জিপার, হ্যাঁ ডাবল জিপার, এই হচ্ছে ডিজাইনটা। মোবাইল ব্যাগ আসার পরে আর রাখতে পারি না আমি, খুব বেশিক্ষণ রাখতে পারি না। আগেরটা জাস্ট পরশুদিন দিলাম, কালকে শেষ, সব শেষ, কোনো কালারই বাকি নেই। সো যারা নিতে চান নিয়ে নিয়েন, কারণ এইগুলা একটু শপিং মল ঘুরে দেখবেন এই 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 কোয়ালিটিটার প্রাইস কেমন। আমি বলবো আমি নিজে ঘুরে দেখে আসছি, হ্যাঁ মোটামুটি 300 থেকে 400 টাকা কমে পাচ্ছেন আমাদের কাছে, মিনিমাম 300 থেকে 400 টাকা কমে। এটা 1350 টাকা ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে স্পেসটা, মোবাইল রাখতে পারবেন, ওয়ালেট রাখতে পারবেন, টুকটাক জিনিসপত্র রাখতে পারবেন, ক্রস ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন। জিপারের কোয়ালিটিটা দেখেন, আর সাথে হচ্ছে এই লং বেল্টটা পাচ্ছেন। প্রাইস 1350 টাকা। কালারগুলো দেখাই দিচ্ছি, আমার হাতের কাছে আপাতত তিনটা কালার আছে, আরেকটা কালার থাকতে পারে, আমি সবগুলো খুললে পরে দেখতে পারবো। এটা হচ্ছে যে অফ হোয়াইট কালারের মধ্যে বা বাটার কালার যেটাই বলেন না কেন, বাটার কালার না, ঠিক একটু ডার্ক। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালার। আর ফাইনালি যে কালারটা এখন আমি দেখাইলে অবস্থা খারাপ হয়ে যাবে, এগুলা ব্ল্যাকের জন্য সব সময় কারাকারি থাকে, সব সময় কারাকারি থাকে, কিন্তু সব তো মিক্স করে আনতে হয় আমাদের। এই হচ্ছে ফাইনালি ব্ল্যাকটা, ব্ল্যাকটাও আছে। প্রাইস 1350 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এছাড়াও কিন্তু আমাদের প্রচুর প্রিমিয়াম ব্যাগ চলে আসছে। ও, ওই ব্যাগটা ওই দিন দেখানো হয়নি, এই ব্যাগটাও কিন্তু আসছে। এই ব্যাগটা, এই যে এটা হচ্ছে আমাদের তিনটা জিপারের ব্যাগ, এটাও কিন্তু ক্রস ব্যাগ। এটার ভিতরে স্পেস দেখেন, এটার ভিতরে স্পেস দেখেন। এটা আমাদের কয়টা কালার আছে, এগুলো বেশি কোয়ান্টিটি আসে নাই। হ্যাঁ, এই হচ্ছে বেল্ট, এই হচ্ছে বেল্ট। বেল্টগুলো খুললে পরে পড়ে গেলে পরে আমি আর পাই না বেল্ট। আচ্ছা, এইটা সহ দিয়ে দিলাম। এই হচ্ছে আরেকটা, আরেকটা পার্ট, তিনটা পার্ট, প্রাইস 1550 টাকা। এটা প্রাইস 1550 টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন মেবি আছে। 1550 টাকা, full cash on delivery, full cash on ডেলিভারিতে পাচ্ছেন। এটার মধ্যে একটা ডিজাইন আছে, আরেকটা মনে হয় থাকতে পারে। আর এই যে এগুলো হচ্ছে 1090 টাকা করে ডাবল জিপার। হ্যাঁ, এটা এখানেও তিনটা করে জিপার। এটার মধ্যে কয়েকটা কালার আছে, এগুলো আছে, অল্প কিছু আছে, বেশি নাই। আগে নক করলে আগে পেয়ে যাবেন। আপনারা জানেন এইগুলো ইম্পর্টেন্ট। আমাদের প্রায় 2 মাস পরে, 1.5-2 মাস পরে শিপমেন্ট নামলো। এগুলো এখন অল্প কয়টাই আছে, অল্প কয়টাই আছে। এই যে এটা কত হচ্ছিল? 1350। আচ্ছা, এটা 1300, হ্যাঁ 1350 ছিল। আচ্ছা, এইটা হচ্ছে 1350। এই যে দেখেন, এটার মধ্যে 2-3টা কালার মনে হয় আছে। হ্যাঁ, এই যে এটার সাথে ডাবল বেল্ট পাবেন। এই হচ্ছে একটা লং বেল্ট, এই হচ্ছে একটা সাইড দিয়ে ঝুলানোর জন্য একটা শর্ট বেল্ট। 1350 টাকা। এগুলো বেশিক্ষণ আমাদের স্টকে থাকে না। সো পরে শেষ হয়ে গেলে আপুরা বলে রেসপন্স করে না কেন? আসলে আপু আমরা চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার, যারা আগে নক করে, আর অনেকেই ইনবক্সে নক করলে রেসপন্স না পেলে আমাদের অফিস টাইম সকাল 10টা থেকে রাত 10টা। হ্যাঁ, আপনারা এই টাইমটার মধ্যে দেখা যায় যে আপনারা একবার রিপ্লাই না পেয়ে আরেকবার একটু নক করবেন। আর রাতের বেলা যারা অর্ডার করে রাখেন, এই অর্ডারগুলো আমাদের পরদিন সকালবেলা 10টার পরে অর্ডারগুলো কনফার্ম হয়। সো দিনের বেলা চেষ্টা করবেন আরেকটু, মানে যতক্ষণ পর্যন্ত রিসিট না পাবেন, কনফার্ম রিসিট, ততক্ষণ পর্যন্ত কিন্তু অর্ডার কনফার্ম হবে না। এছাড়া কিন্তু আমাদের প্রচুর প্রিমিয়াম ব্যাগ আসছে, এগুলো প্রতিদিনই যাচ্ছে একটা একটা করে, একটা একটা করে না কয়েকটা করে যাচ্ছে। এইগুলো কতক্ষণ রাখতে পারবো আমি জানি না। এগুলো হচ্ছে আমাদের একদম এক্সট্রিম প্রিমিয়াম ব্যাগগুলো, দেখেন এত সুন্দর একটা প্যাকেজিং এ যাবে আপনার কাছে। এই হচ্ছে আমাদের ব্যাগ, এটা হচ্ছে বাটার কালারের মধ্যে, এগুলো 5200 টাকা। যারা একটু প্রিমিয়াম ব্যাগ চাচ্ছেন গিফট করার জন্য বা স্পেশাল কোনো ওকেশনে কাছের মানুষকে গিফট করার জন্য, তাদের জন্য এই হচ্ছে একটা পার্ট, এই হচ্ছে আরেকটা পার্ট। এই দুই পার্ট থাকলে না ব্যাগ ইউজ করে যে কি পরিমাণ শান্তি। আর এইটা হচ্ছে এখানে ডাবল বেল্ট পাবেন, এই হচ্ছে একটা বেল্ট, আরেকটা বেল্ট কই, আরেকটা বেল্ট কই এটার মধ্যে কি একটা বেল্টই? আচ্ছা, এটার মধ্যে বেল্ট একটা শো করতেছে কেন? আচ্ছা, এই ডিজাইনের মধ্যে একটা বেল্টই দেওয়া আছে একটা। ও, এটার মধ্যে বেল্ট কিভাবে থাকবে? এখানে তো একটা হ্যান্ড হ্যান্ড দিয়ে আছে এটার জন্য, যেটার মধ্যে এই ডিজাইনটা নাই। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে একটা লং বেল্ট পাচ্ছেন, প্রাইস 5200 টাকা। এটার মধ্যে ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, ফুল ক্যাশ অন ডেলিভারি। এছাড়াও কিন্তু আমাদের এই ব্র্যান্ডিং এর মধ্যে নাম আর না বলি, এই ব্র্যান্ডিং এর মধ্যে অ্যাপ্রিকট ডিজাইনটা কই? আচ্ছা, অ্যাপ্রিকটটাও তো এইটা, এই ব্যাগটা শেষ প্রায়, এই ব্যাগটা প্রায় শেষ। দেখেন এই যে এইটা হচ্ছে 4990 টাকা। এই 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 এইটার জন্য যে মানুষ কি পরিমাণ অপেক্ষায় থাকেন, এই যে দেখেন, এই হচ্ছে ব্যাগটা 4990 টাকা। এখানে প্রেস করে তারপর ওপেন করবেন। এখানে এই যে সব জায়গায় ব্র্যান্ডিং লোগো করা আছে। এই হচ্ছে ভিতরে একটা লং বেল পেয়ে যাচ্ছেন, প্রাইস 4990 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এছাড়াও আমাদের আরো প্রিমিয়াম ব্যাগ আছে, একটুখানি চোখ রাখেন, জাস্ট পোস্ট হয়ে যাবে। আর বাচ্চাদের এই ব্যাগগুলো কিন্তু কিছু আসছে, এই যে দেখেন, এই যে এই বাচ্চাদের এই বক্স ব্যাগগুলো ছোট সাইজের, এগুলো স্কুলে নেওয়ার ব্যাগ না, একদম ছোট বাচ্চাদের মানি ব্যাগ, ওই যে পানির বোতল, টুকটাক জিনিসপত্র নেওয়ার জন্য বাচ্চারা হয় না, ছোট বাচ্চারা 2-3 বছরের বাচ্চারা যারা হচ্ছে একটুখানি ঘুরতে যাওয়ার সময় নিজের ব্যাগটা নিজে নিজে ক্যারি করতে চায়, তাদের জন্য হচ্ছে আমাদের এই ব্যাগটা। আচ্ছা, এই হচ্ছে ইউনিকর্নের এই ব্যাগ, এগুলো হচ্ছে 1250 টাকা করে, এগুলো হচ্ছে 1250 টাকা করে। এগুলোও আসছে, এগুলোও আসছে, এগুলো আলাদা করে আমি দেখাই দিব, এগুলোও অনেক আসছে, প্রচুর ব্যাগ আসছে, প্রচুর ব্যাগ আসছে, এই শিপমেন্টে প্রচুর ব্যাগ আসছে, কোনটা রেখে কোনটা নেবেন। সো ফুল সবকিছু ফুল ক্যাশ অন ডেলিভারিতে। সো শিওর হবেন কোনটা নেবেন, কনফার্ম করার পরে আর কিছু চেঞ্জ হবে না। আমরা যদি কনফার্ম রিসিপ্ট দিয়ে দিই এরপরে আর চেঞ্জ করা যাবে না। প্লিজ একটু কনফার্ম হয়ে কোনটা নিতে চান তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।